হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল এস এম ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে আবার একটা নতুন ভিডিও অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখো আমি তোমাদেরকে একটা তালাইয়ের ডিজাইন দেখাচ্ছি। তো এই তালাইটার নাম হচ্ছে পান তালাই। তো এখানে দেখতে পাচ্ছ পান বলার কারণ, তো এই দেখো পান পাতা তো লাভের মতো দেখতে হয়, আর একটা হচ্ছে ডান্ডি থাকে। তো দেখতে পাচ্ছ, তো এখানে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে পান পাতা আর এইটা হচ্ছে পান পাতার ডাঁটিটা। তো সেই জন্যই এই তালাইটার নাম হচ্ছে পান তালাই। তো তালাইটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর, তো দেখতে পাচ্ছ ভীষণই সুন্দর। তো এখানে দেখতে পাচ্ছ, তো দেখো পান তালাই বলার কারণটা, তো দেখতে পাচ্ছ তো পুরো তালাইটাই পান পাতাতে পুরো ভর্তি। তো সেই জন্যে এই তালাইটার নাম পান পাতা। তো দু পাটির গোড়া, ডাইনে বাঁয়ে গোড়া। তো দেখতে কিন্তু ভীষণই সুন্দর আর বুনতে কিন্তু খুবই সহজ। তো এখানে দেখো ধারের দিকটায় কোনো কিন্তু পয়রা খুপি দেওয়া নেই, তো দুটো সাদা পাটি দেওয়া আছে। তো এই তালাইটা হচ্ছে ছ পাতার গোড়া। তো ছ পাতার গোড়া দিয়ে এই তালাইটা বোনা আছে। তো এই দেখো দেখতে পাচ্ছ, তো দেখো তালাইটা দেখতে কতটা সুন্দর। তো এই দেখো, তো দুটো কালার দিয়ে তালাইটা বোনা আছে, একটা হচ্ছে বেগুনি আর একটা হচ্ছে গোলাপি। তো দুটো কালার দিয়ে বানানো আছে। আর লম্বা লম্বি দিকে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। তো সাতটা লাইন হচ্ছে পানের পাতা দেওয়া আছে। আর চ্যাপটা দিকে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা। তো বারোটা হচ্ছে পানের পাতা দেওয়া আছে। তো এখানে ছ পাতার গোড়া। তো মোট হচ্ছে এই তালাইটাতে রঙের পাতা দেখো, রঙের পাটি দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশটা পাটি দিয়ে এই তালাইটা বোনা আছে। আর ধারে দেখো দু পাটি দুটো সাদা দেওয়া আছে। তো চব্বিশ আর দুয়ে ছাব্বিশ, তো মোট হচ্ছে ছাব্বিশটা পাটি দিয়ে তালাইটা বোনা আছে। কারণ ছ পাতার গোড়া, তো সেই জন্যেই তো ছ পাতার গোড়ার হচ্ছে পাটিগুলো একটু সরু হয়, তো সেই জন্যেই ছাব্বিশটা লেগে গেছে। তো এখানে দেখো ছ পাতার হচ্ছে তালাইটা বোনার কারণ হচ্ছে, তো আমরা যখন গাছ থেকে পাতা কাটি বা কিনি, তো সেই পাতাগুলো তো সব তো আট পাতার দশ পাতার থাকে না, তো তাতে তো ছ পাতারও পাতা থাকে। তো সেই জন্যেই সব রকমের পাতাকে যাতে বুনতে পারি, তো সেই জন্যেই ছ পাতার পাতাগুলো রেখে এখানে একটা আমি পান তালাই বুনে ফেলেছি তো ছ পাতার গোড়া দিয়ে। তো তোমরাও খুব সহজেই ছ পাতার পাতাগুলো দিয়ে এরকম একটা সুন্দর পান তালাই বুনে ফেলতে পারবে। তো তোমাদের কীরকম লাগলো এই পান তালাইটা আমাকে একটু কমেন্টে জানাবে। তো যদি ভালো লাগে অবশ্যই আমাকে বলবে, আমি তোমাদিকে এই তালাইটার গোড়াটা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর এই তালাইটা দেখো যেরকম লম্বা আর সেরকম চ্যাপটাও আছে। তো তালাইয়ের মাপ তো এটা হয় ঠিক, তো আমার মনে হয়। তো আমি তো বেশিরভাগ তালাই এই মাপেরই বানাই, তো তোমরা তো আমার ভিডিওতে দেখেছো। তো চলো, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, তালাইটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবে। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে, তো যাতে সবাই কাছে এরকম সুন্দর সুন্দর তালাইয়ের ডিজাইন খুব সহজেই পৌঁছে যায়। তো সবাইয়ের উদ্দেশ্যে আর একটা কথা আমার বলার আছে। তো একটা তালাই তো একদিনে বা দুদিনে হয়নি, তো যদি হতো তো প্রতিদিন আমি তোমাদিকে তালাইয়ের ভিডিও দিয়ে দিতাম। তো তবুও আমি যতটা পারি তো নিত্য নতুন ডিজাইনের তালাইয়ের ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো তার মধ্যিখানে মধ্যিখানে আমি আমার ভ্লগ ভিডিওগুলো আমি দিই, কিন্তু তোমরা আমার তালাইয়ের ভিডিওগুলো যতটা ভালোবাসা দাও ব্লগ ভিডিওগুলোই ততটা কিন্তু ভালোবাসা দাও না, ততটা পছন্দও করো না। তো যাই হোক, তোমরা আমাকে তালাইয়ের ভিডিওগুলো এত পছন্দ করছো, এত ভালোবাসা দিচ্ছ, তো আমার রিকোয়েস্ট সবাইয়ের কাছে, তো যেন আমার ব্লগ ভিডিওগুলো তোমরা একটু দেখো, ভালোবাসা দিও, কারণ আমি তো তাহলেই নিত্য নতুন ডিজাইনে তোমাদেরকে তালাইয়ের ভিডিও উপহার দিতে পারবো। তো তোমরা যদি ব্লগ ভিডিওগুলো দেখো তবে তো আমার মনটা খুশি লাগবে। তো খুশি খুশি মনে আমি খুব সুন্দর সুন্দর ডিজাইনের তালাইয়ের গোড়া তুলতে পারবো। বাট যদি মন খারাপ থাকে তো তাহলে কি আমি সুন্দর সুন্দর ডিজাইনের তালাইয়ের গোড়া তুলতে পারবো, তাই বলো? তো যাই হোক, তো তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছ তো সেভাবেই ভালোবাসা দিয়ে যেও, তো এইটুকুই চাই। তো চলো অনেক বক বক করে ফেললাম। তো যদি কারণ আমার কথা শুনে কোনো খারাপ লেগে থাকে তো তার জন্য সরি, আমাকে ক্ষমা করে দেবে। তো চলো আজকে আমি এই পর্যন্তই রাখছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।